এই তো সিঙ্গারা ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু ভাজা হলে হয়ে যাবে।
হান্ড্রেড প্লাস
বসেন বসেন ভাবি বসেন, আপু বসো।
হিসাবে দিবে।
আপুরে তো দেখা যায় না।
আপু আমাদের ওয়ালের পিছনে।
ছবি তোলে কেমনে?
আজকে হচ্ছে রায়ান শাক রান্না করবে, আর এটা হচ্ছে রায়ান নিজে হারভেস্ট করছে, কারণ আমার বারান্দায় একটা গাছ ছিল। রান্না শিখলে হবে না, পরিষ্কারও জানতে হবে। আল্লাহ কতগুলো তেল দিছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে বলছিলাম একটা শুকনা মরিচ।
কলকাতা বার হইতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে সকালে নাস্তা দিয়ে শুরু করলাম। তো আজকে সকালে নাস্তাটা খুবই মজার নাস্তা। আজকে হচ্ছে কিনা নাস্তা, পরোটা। যেখানে ছয়টা পরোটা, রায়নের বাবার দুইটা, আমার দুইটা, রায়ানের দুইটা, ছয়টা পরোটা আনছি বাঙালি ভাইয়ের দোকান থেকে। আর এখানে তো যে বাংলাদেশের মতো ভাজি পাওয়া যায় না, এই ডালটা পাওয়া যায়, খারাপ নাই ডালটা, মোটামুটি ভালোই। আমি একটু ডিম পোস্ট করলাম আর সাথে চা। আজকে চাও কিনে নিয়ে আসছি, কারণ বানাইতে ইচ্ছা করতেছে না। রায়নের বাবাকে বললাম যে একটা চা নিয়ে এসো, একটাই অনেকগুলা, কারণ রায়নের বাবা খাবে না। তো নাও রায়ান প্লেট আনো, আরেকটা প্লেট আনো। আর সাথে আছে কলা। এই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা, আজকে বন্ধের দিন। তো রায়নের বাবা টুকটাক বাজার করছে, আমি বললাম যে একটু নাস্তা নিয়ে আসো, নাস্তা খাই। তো ঠিক আছে, নাস্তাটা খাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আজকে হচ্ছে রায়ান শাক রান্না করবে, আর এটা হচ্ছে রায়ান নিজে হারভেস্ট করছে, কারণ আমার বারান্দায় একটা গাছ ছিল, সেই গাছের একটাই ডগা হয়েছে, সেই ডগাটা কেটে সে এখন রান্না করবে। তো সেই ডগাটা কেটে নিয়ে আসছে, এখন ভালো করে ধুইছে, ধুয়ে আবার সে কাটছে, আবার সে ধুবে। এই গাল ফালা দিলে হবে না তো, এটা নিতে হবে। এগুলি কিছু করা লাগে না, একদম ফ্রেশ তাজা, এগুলি মেডিসিন কোনো ই নাই, সার নাই। আর একটু ছোটো করে পাতাগুলি, আচ্ছা পাতা আর ছোটো করা লাগবে না। এখন রায়ান এগুলো রান্না করবে। হ্যাঁ বলছি যাও রান্না করো গা। রান্না করলেও তো একটু কিছু শিখবে, অভিজ্ঞতা হবে। কিভাবে বলছি মনে আছে? প্রথম কি করবা?
কাটবো।
হ্যাঁ ধুবা, ধুইয়া ওই চালুনে ঝরা দিবা, তারপরে একটা পেঁয়াজ কাটবা, কেটে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিবা, কিন্তু শাক এতটুকু হয়ে যাবে, একদম একদম চার চামচেরও কম তেল দিবা। তারপরে ছোট্ট একটা পেঁয়াজ জাস্ট কী করবা, হালকা একটু ভাইজা এই শাকগুলো দিয়ে দিবা। শাক দিয়া একটু লবণ দিবা, বেশি দিলে কিন্তু কটা হয়ে যাবে। লবণ দিয়া বা সিদ্ধ হলে নামায় ফেলবা। হয়েছে, ওইগুলো আর কাটা লাগে না, হয়েছে।
রান্না শিখলে হবে না, পরিষ্কারও জানতে হবে। আল্লাহ কতগুলো তেল দিছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে বলছিলাম একটা শুকনা মরিচ আগে দিতে।
কলকাতা বার হইতে হবে না মরিচ।
হুম, এই যে শুকনা মরিচ, হ্যাঁ ছিঁড়া দাও, হয়েছে হয়েছে, একটু দিলে ওটা লাগাও। হুম, একটু ভাজা হবে, ভাজা হলে শাকটা নিয়ে আসো, এটা ভাজা হতে থাকুক, শাক নিয়ে আসো। তার শখ হয়েছে শাক রান্না করবে সে নিজে গাছ, মানে বারান্দায় জাস্ট একটা ডাল লাগাইছিলাম, ওই একটা ডালে থেকে একটাই ডগা হয়েছে আর কি, সেটা এখন সে রান্না করবে। হয়ে গেছে, দিয়ে দাও। হুম হুম, ওগুলো হাত দিয়ে উঠাই দাও, ওগুলো হাত দিয়ে উঠাই দাও। হ্যাঁ হয়েছে। এবার লবণ দাও, লবণ কোথায়? লবণ নিয়ে এই যে লবণ, লবণ দাও। একদম শাক কি পরিমাণ ওই অনুযায়ী লবণ দিবা। দেখি আর একটু লাগবে, আর একটু, হ্যাঁ চলবে, হয়েছে, আর লাগবে না। এখন একটু নাড়াচাড়া, তেল অনেক বেশি হয়ে গেছে, আচ্ছা যাক, তুমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাইকা দাও। নাড়তে হবে যেভাবে, এভাবে একটু, এই যে এভাবে দিয়ে শাকটা এভাবে দিয়ে এভাবে উল্টাইতে হবে, দেবে এভাবে উল্টাইতে হবে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আর নাড়াচাড়া লাগবে না, এবার তুমি ঢাকা দাও, তাহলে এবার সরা নাও। তো পড়ে গেল তো একটা ডাটি, ওটা উঠাও উঠাও। হুম, আবার ঢাকা দাও। রায়ান হচ্ছে যে শাক রান্না করে ফেলছে, অনেক মজা হয়েছে। বাদ দিয়ে খাবো না, রেখে দাও, বাদ দিয়ে মজা লাগবে।
হ্যাঁ, বার্থডে খাবো।
অনেক টেস্ট হয়েছে, আমি টেস্ট করে রায়ান আবার সবাইকে টেস্ট করাইছে, অনেক মজা হয়েছে। যাও রেখে দাও। এখন হচ্ছে বিকেল সাড়ে ছটা বা পৌনে সাতটা বাজে আর কি, একটু পরেই মাগরিবের আজান দিবে। তো বাসায় হচ্ছে গেস্ট আসবে, তো সেজন্য আমি ভাবলাম যে সিঙ্গারাগুলা ভেজে ফেলি, কারণ সিঙ্গারা ভাজতে একটু টাইম লাগে। তো এগুলা বানায় রাখছিলাম আমি। এখন তো ফ্রোজেন আইটেম টাইটেম অত একটা বানাই না, তো একটা অর্ডার ছিল তখন কিছু বানাইছিলাম, তো অল্প কয়টা ছিল, তো আর কয়টা ছিল যে আরেকদিন তুষান আসছিল, তো ওকে ভাজ ভাজিয়ে দিছি, কারণ তুষান আমার হাতের এটা সিঙ্গারাটা খুব পছন্দ করে।
তো এই কয়টা ছিল, এই কয়টাই ভাজতেছি, ভাবলাম যে দিয়ে দিই, আস্তে আস্তে ভাজা হোক। মেহমান কে আসবে আসলে দেখাবো ইনশাল্লাহ। এই তো মেহমান বলতে কারা তা তো আপনারা জানেনই। আর এখানে করছি হচ্ছে হালিম, হালিম হালিম এই যে হালিমটা একদম রেডি করে রাখছি। আসলে সবাই আসলে তখন আর কি একটু হালকা গরম করে নিব। এখনও গরম আছে, কিছুক্ষণ আগেই রান্না করছি, গরম করে নিলেই হয়ে যাবে আর কি। আর হচ্ছে রায়না বাবা তো অফিস, আসার সময় বলছি ই নিয়ে আসতে, নান নিয়ে আসতে, কারণ নান টান বানাইতে এখন আর ভালো লাগে না, কষ্ট লাগে অনেক। ভাবলাম যে আমাদের তো আমাদের এই যে এলাকায় বাঙালি ভাইয়ের দোকান আছে, ওখানে নান বিক্রি করে। তো রায়না বাবারে বলছি আসার সময় নান নিয়ে আসবা। আর হচ্ছে সিঙ্গারা ভাজতেছি, চা বানাবো। আর তো মিষ্টি, মিষ্টান্ন বলতে যে একটা পুডিং বানাইছি, ওই পুডিংটা সার্ভ করব সাথে, মানে ডেজার্ট আইটেম, এই একটু নাস্তা পানি আর কি, চাটা বানাবো। তো ঠিক আছে, এটা হতে থাকুক আস্তে আস্তে। সিঙ্গারাটা ভাজা হলে হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো। আর এখানে কমলা আছে। এখানে এখন তো মালয়েশিয়া হচ্ছে চাইনিজ নিউ ইয়ারের জন্য, মানে এই কমলা চাইনিজ নিউ ইয়ার সামনে আর কি। তো চাইনিজ নিউ ইয়ারের সময় এই কমলাগুলি আসে, এই এক মাস কি দুই মাস পাওয়া যাবে, এরপর আর পাওয়া যাবে না। আর সারা বছরও কিন্তু এই কমলাগুলো আর পাওয়া যায় না। তো এরকম কার্টুন করে আসে আর কি মালয়েশিয়া চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে। তখন আমরা ইচ্ছে ইচ্ছে মতো এইগুলা খাই, যতদিন থাকে অতদিনই খাই। এক কার্টুন আনছিল, সে প্রায় তো এই কটা আছে, তো আজকে সবাইকে ছিলে দিব। আর হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো সাথে, কারণ বাচ্চারা কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটা খুব পছন্দ করে, তো এটা ভাজবো। তো নামাই নিলাম। এই আর কি, সন্ধ্যার পরে সবাই আসবে ইনশাল্লাহ। তো তো সিঙ্গারা ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু ভাজা হলে হয়ে যাবে। এক সময় এগুলো অনেক বানাইছি, অনেক অনেক বানাইছি। আর মানে কি বলবো, আলহামদুলিল্লাহ আমার হাতের ফ্রোজেন আইটেমগুলো সিঙ্গারা, পুরি, রোল সবাই খুব পছন্দ করে, প্রচুর ডেলিভারি দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এগুলো বানাতে এত কষ্ট লাগে, অনেক সময় লাগে, এই জন্য আর কি এখন তেমন একটা নেই না। আর একদম যারা রেগুলার কাস্টমার সব সময় আপুরা খাবার নেয়, তারা যদি একটু মাঝে মধ্যে মানে বলে তখন আর না করতে পারি না, কারণ তাদের তো হয়ে গেছে। আর এখানে একটু চা বসাইছি, চা একটু অল্প করে বসাইছি, সবাই চা খাবে না, যদি খায় পরে আবার বসা বসাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এখানে সব মশলা দিছি, আদা, তেজপাতা, লং, দারচিনি। তো একটু জাল হলে পাতাটা দিয়ে দিব।
ওই যে অরেঞ্জ এমনও চার পাঁচটা কার্টুনে শেষ করছি ভাবি আমি।
হুম হুম।
এক এক বসাতে সাতটা আটটা খেয়ে ফেলতাম।
ওরে বাবা, আমারও ফেল করে লেছে।
আমি আমার কমলা খুব পছন্দ, ফলের মধ্যে জিনিসটা আমি খুব পছন্দ করি, তবে মিষ্টি হতে হবে।
অবশ্য দুই মাসে তো থাকে, দুই মাস হিসাব করলে এমন সাত আটটা যাইবো, এটা ঠিক।
হ্যাঁ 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 ওই দুই মাসে দুই মাসে মনে করি সাত আটটা শেষ করতাম, আবার আনা হবে ওইটাই।
হ্যাঁ, এই যে এটা শেষ হলে আর একটা আনবো। হ্যাঁ
অলিম্পিকের লোগো দেওয়াটা কি কি ড্রিঙ্কস জানি আপনার হান্ড্রেড প্লাস, হান্ড্রেড প্লাস আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসেন বসেন ভাবি, বসেন আপু বসো।
কমলা স্টাফদেরকে আর কি বক্স হিসাবে দিবি।
ভাই নিচে পড়তেছে বাবা, তুমি কি খাবা বাবাকে বলো,
হ্যাঁ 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 এখন
এখন দেন, এখন চার পিস পাঁচ পিস করে
তুমি বাবাকে বলো তুমি কি খাবা। তোমার সালাদ লাগবে?
দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে।
পেয়ারা খাবা? পেয়ারা নরম কিন্তু, তুমি
বসাবো
নজরুলে নজরুলের পাইব আবার ফ্রি পাবেন।
হ্যাঁ নরম, তুমি খাবা না নরম পেয়ারা।
নজরুল ডিআইআর।
ভাবি আসেন।
এই তো আমার গেস্ট চলে আসছে। আমার গেস্ট বলতে তো এই তো এই যে ভাবিরাই, ভাবি আর হচ্ছে যারা পুরা, তো তাদের জন্যই আর কি ছোটোখাটো একটু নাস্তার আয়োজন। তো তেমন কোনো কিছু না যে কোনো ওকেশন বা কোনো উপলক্ষ তেমন কিছু না। তো অনেক দিন ধরে আমি ভাবতেছিলাম যে একটু হালিম রান্না করব আর সবাই মিলে খাবো। আর হচ্ছে মানে বিশেষ করে যে যারা আপু তো আমাদের বাসা মানে আমার আর ভাবির কাছ থেকে অনেক দূরেই থাকে, তো অনেক সময় অনেক কিছু করলেও হয়তো ভাবিকে দিলেও যারা আপুকে দিতে পারি না, যেহেতু আপু বেশ কিছু মানে অনেক দূরেই থাকে। তো এই আর কি, একটু একটু জিনিস আসলে এত দূরে পাঠানো যায় না। ভাবি কাছে থাকাতে হয়তো ভাবি আমাকে কিছু একটা ভাবি তৈরি করলো, হয়তো ভাবি আমাকে একটু দিল, আবার আমি ভাবিকে একটু দিলাম, যেহেতু একদম একই, এখন তো একই বাসায় আছি, তো এই আর কি। তো ভাবছিলাম যে আচ্ছা একটু নাস্তার আয়োজন করি, যারা আপুকেও বলি, সবাই একটু নাস্তা করলাম, সন্ধ্যার পর একটু গল্প গুজব করলাম, এই আর কি। যে ভাবি আবার পিঠা বানায় নিয়ে আসছে, তারপর হচ্ছে যারা আপু আসার সময় আবার আইসক্রিম রায়ানের জন্য, বিস্কিট, চিপস, আবার তারপর হচ্ছে পেয়ারা, অনেক কিছু নিয়ে আসছে। তো এই তো সবাই মিলে আমরা হালিমটা খাচ্ছিলাম। আসলে হালিমটা একদম মানে যা রান্না করছি একদম কি বলবো পাতিলা পোছা বলে যায় না, ওরকম ভাবেই শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই তৃপ্তি করে খাইছে সবাই আলহামদুলিল্লাহ। আর হচ্ছে লগ্নকেও বলছিলাম, ভাবির বাসায় তখন লগ্ন ছিল, লগ্নকে বলছিলাম যে আসতে। আমি অনেকবার ভাবিকে মেসেজ দিছি দিছি আমি বলছি যে ওরে দশ মিনিটের জন্য আসতে বলেন। তো আসলে ওর পরীক্ষা ছিল, এই জন্য আর আসতে পারে নাই। তো ভাবি বললো যে ও ও তো ভাবি ওর পরীক্ষা পড়া আছে, নাহলে আসতো। তো লগ্নের জন্য একটু দিয়ে দিছি, আবার যারা আপু কেউ একটু দিয়ে দিছে আয়ানের জন্য, আয়ান আসে নাই।
একদম মানে যা ছিল পরে লাস্টে পাতিলা কাঁচায় হচ্ছে লগ্নর জন্য আর হচ্ছে যার আয়নের জন্য একটু দিয়ে দিছি, সবাই খুব পছন্দ করছে। আর হচ্ছে যে নান রুটি বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম। আর এই তো সবাই মিলে আমরা একটু যে ঈদের পরে ঘুরতে যাই না, ওই একটু প্ল্যান প্রোগ্রাম চলছিল। আমরা একবার মানে নিয়ত করছিলাম এবার দেশের বাইরে যাব, তারপরে আর ওই প্ল্যানটা <laughs> সাকসেসফুল হয় নাই, কারণ সবারই কারো না কিছু কিছু না কিছু প্রবলেম ছিল, ছুটিরও একটা ব্যাপার থাকে, এজন্য আর কি আর ওই প্ল্যানটা হয় নাই। এবার ইনশাল্লাহ আমরা দেশের মানে মালয়েশিয়ার মধ্যেই ঈদের পরে ছুটিটা কাটাবো ইনশাল্লাহ। আর হচ্ছে যে আপু আইসক্রিমটা আনছিল, এটা খাচ্ছিলাম, আপুর এই আইসক্রিমটা আমার কাছে খুবই মজা লাগছে। তো এটা মালয়েশিয়ার আইসক্রিমটা তেমন একটা মজা না, কিন্তু এই আইসক্রিমটা আমার কাছে খুবই ভাল লাগলো। তো আমি হচ্ছে অনেক রাতে এই আইসক্রিমটা খাচ্ছিলাম, ভাল লাগছে আলহামদুলিল্লাহ। এই তো সবাই মিলে একটু সময় কাটালাম এই আর কি। তো আজকে।